গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে যেহেতু দোকান নেই, বাড়িতেই আছি। তো সকালে টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। আবার এই দেখো চা বসাবো, এখন চাটা খাবে তোমার দাদা ভাই। আর আজকে রান্না করবো এই দেখো লতি দিয়ে, আর হচ্ছে এই যে আলু দিয়ে, আর কাঁঠালের পিস দিয়ে করব শুটকি মাছ। এই যে শুটকি মাছটা আমি ধুয়ে নিয়ে এসেছি কেটে, দেখো গরম জল দিয়েছিলাম, ধুয়ে কেটে নিয়ে এসেছি। এখন রান্না হবে, রান্না করব। তাই এইদিকে দেখো মাটনটা এনে দিয়েছে, এটা ধোবো। চালটা ধুয়ে নিয়ে এসেছি, ভাত বসাবো। এই যে মশলা বলতে পেঁয়াজ কেটে নিয়েছি, সব রেডি করছি। আর এদিকে মশলা বেটেও নিয়েছি। এটার মধ্যে রয়েছে কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। তো ভেজে নিয়েছি লাল লাল করে। তা এখন আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা, আর দিয়ে দিলাম পেঁয়াজগুলো। তো এখন পেঁয়াজগুলো একটু লাল লাল করে নেব, তারপর মশলাগুলো দেবো, দিয়ে কষিয়ে নিয়ে তারপরে দেবো মাটন। মাটনটা ততক্ষণে তোমার দাদাভাই ধুয়ে এনে দেবে। এই যে আজকে ঘরের করবো মাটন, অনেকদিন পরে করছি বলো মাটন। হ্যাঁ দাদা এই যে ভাতটাও ফুটে উঠেছে। এই দেখো এখন হচ্ছে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। আর এইটুকু রাখলাম লতির জন্য, লতিতে দেবো একটু, তার জন্য। তো এটা এখন কষিয়ে নেবো ঝটঝট করে। দেখো মশলাগুলো একটু ভাজার পরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। এখন দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। তো চলো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। আর এই যে মাটনগুলো ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, এখন আমি মাটনগুলো একটু পরে দেবো। মশলাটা একদম কষানো, তেল ছেড়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সব মাটনগুলো। এই যে মাটন ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, তো দিয়ে দিলাম মাটনগুলো। এখন কিছুক্ষণ কষিয়ে নেবো মাটনগুলো। আর এদিকে ভাত হচ্ছে আমার, তাই মাটনটা ততক্ষণে কষিয়ে নিই। তো এই দেখো মাংসটা তো কষানো হচ্ছে, আরও কষবে। তাই এদিকে দেখো কাঁঠালের বীজ আলু কেটে নিয়েছি, কাঁঠালের বীজটা কাটাই ছিল। আর এই যে মশলা রেডি, শুটকি মাছও ধুয়ে রেডি, পেঁয়াজও কেটে রেডি করে নিয়েছি। আর এদিকে লতিটা সিদ্ধ করে নিয়ে রেখেছি। এই যে ভাতটাও দিয়ে দিলাম। আর এদিকে কড়াইতে দিয়ে দেবো এখন শুটকি মাছগুলো ভেজে নেবো। দেখো মাছগুলো ভেজে নিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম, নুন হলুদ একটু দিয়েছিলাম মাছ ভাজার সময়, তো দিয়ে এখন পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা ভাজা হোক, একটু লাল লাল হলেই দিয়ে দেবো সব এইগুলো। হচ্ছে পেঁয়াজটা শুটকি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আলু আর কাঁঠালের বীজগুলো।
তো দিয়ে দিলাম। আর এদিকে দেখো কষানো হচ্ছে, এখনো কষানো হচ্ছে, অনেকক্ষণ কষবে, যত কষবে তত টেস্ট হবে, বুঝতে পেরেছো? যত কষবে তত টেস্ট হবে। তাই এই যে এটাও ততক্ষণে একটু ভেজে ভেজে নেবো, আলুটা ভাজা ভাজা হবে। এখন আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। তো এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর নুনও দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম, আর একটু দিয়ে দিই, তিন চামচ। তো এখন একটু লাল লাল করে ভেজে নেবো। লাল লাল হয়ে এসছে। এখন আমি এই যে মশলা বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ, রসুন সব আছে, আর একটু জিরে গুঁড়োও দিয়ে দিয়েছি। তাই এই যে দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো। এর মধ্যে কোনো জল যাবে না, শুধু এই মশলা ধোয়ার বাটিটুকুই জলটুকুই যাবে। একদম ভাজা ভাজা হবে। আর এদিকে তো মাংসটা এখনো কষানো হচ্ছে, তো অনেকটা কষানো হয়েছে, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি লতিগুলো দিয়ে দেবো। এই লতি দিয়ে শুটকি মাছ কারা কারা খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। তো এই যে দিয়ে দিলাম শুটকি মাছগুলো, নাড়া দিয়ে দেবো। আর এইদিকে মাংসটাও দেখো একদম কষানো হয়ে এসছে, ঠিক আছে? তো এখন আমি ভাজা আলুগুলোও দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, একটু জল গরম করে দিতে হবে এর মধ্যে। সেটা রান্না আমার কমপ্লিট। এখন আমি গরম মশলা দিয়ে দেবো। তো হয়ে গেছে, নামিয়ে নেব। ততক্ষণে এই যে বাসনগুলো ধুয়ে আসলাম, কেননা মেঘ করেছে বাইরে, প্রচণ্ড হারে মেঘ করেছে। এখন জামা কাপড়ও তুলতে যাবো।
রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে আসলাম, গ্যাসটা সব মোছা হয়ে গেছে, বাসন ধুয়ে আসলাম। তাই এই যে গরম গরম ভাত আর হচ্ছে খাসির মাংস আর এই যে শুটকি মাছ রান্না করেছি আজকে লতি দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে। তা আজকের মেনু হচ্ছে এইটাই। কারা কারা পছন্দ করো এরকম মেনু কমেন্টে জানিও। আর সারাদিনে যা যা হবে সবই রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এখন হচ্ছে মাটনের ঝোল দিয়ে খাওয়া হবে। এই যে ভাত বেড়ে নিয়েছি, তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.